তো বন্ধুরা, আজকে একটা নতুন ইনফরমেশন নিয়ে চলে এসেছি। আর আজকে আমি চলে এসেছি কেক কারখানা, কেক, প্যাস্ট্রি আরও এছাড়া প্রচুর কিছু আইটেম আছে এখানে। তো তার ইনফরমেশন নিয়ে আমি চলে এসেছি কেক কারখানা। এখানে দেখো কেক প্যাকিং চলছে, এদিকে আরও কেক এনারা নিজেরা তৈরি করে থাকে। তো সেই ইনফরমেশন নিয়ে চলে এসেছি। তো চলো এখানকার যে ওনার আছে ওনার সঙ্গে কথা বলবো, আর এনার কাছে কী কী ভ্যারাইটির কেক, পেস্ট্রি আর কী কী আছে সব কিছু ডিটেলস আজকে আমি দেবো এই ভিডিওর মধ্যে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা এখান থেকে কেক নিয়ে গিয়ে আপনারা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট মার্জিন রেখে আপনারা বিজনেস করতে পারেন। দেখুন এটা একটা কেক কারখানা, এখানে সব এখানে কাজ চলছে, দেখতে পাচ্ছ এখানে সব প্যাকিং হচ্ছে এখানে। তো চলো আমরা গিয়ে ওনারের সঙ্গে কথা বলি।
আমার নাম সুমন ঘোষ, আমার বিজনেসের নাম হচ্ছে the Mom's Cakery bakery and confectionery. আমাদের এখানে কেক, পেস্ট্রি, ব্রেডস, পাফস এবং ভ্যারাইটিস অফ নানান ধরনের যত ট্রেন্ডিং কেক সব কিছু পাওয়া যায়। আর আমাদের লোকেশানটা হচ্ছে একদম কালিকাপুর স্টেশন আছে, ক্যানিং লোকাল থেকে ধরে ক্যানিং ক্যানিং লোকালে ধরে চাম চাম্পাহাটির আগের স্টেশন এবং সোনারপুরের পরের স্টেশন কালিকাপুর স্টেশন, ওখান থেকে পায়ে হাঁটা মাত্র দু মিনিটের ডেস্টিনেশন। তো প্রথমে আমরা যেটা করবো, এটা আমাদের তিনটে লেয়ারে কেকটাকে হয়, তিনটে স্লাইস আমরা কেটে নেবো এইভাবে। এটা আমাদের সুগার সিরাপ আছে, এটা আমাদের হুইপ ক্রিম আছে, এটাকে মুস ক্রিম বলা হয় কারণ এর সাথে আমাদের গানাশ মিক্স থাকে, একদমই সম্পূর্ণ চকলেট ক্রিম।
এটা কি মিক্স করা থাকে,
এটা আমরা মিডিলে একটু গানাশ দিয়ে দিই, যার কারণে সুস্বাদু হয়, মানে চকলেটের ফ্লেভারটা আরও বেশি করে পাওয়া যায়। তারপর আমরা সেকেন্ড লেয়ার দিই, ফের আমরা সুগার সিরাপ দিই, হ্যাঁ, যাতে কেকটা আরও নরম থাকে, কারণ হুইপ ক্রিমে কী হয় জলটাকে টানার চেষ্টা করে, তো সেই জন্য এইটাকে আমরা দেওয়ার চেষ্টা করি।
একটু হালকা স্প্রে। আচ্ছা,
এটা আমাদের ফুল লেয়ারিং কমপ্লিট। এবারে কি করব, এই কেকটাকে আমরা পুরো ক্রিম দিয়ে ফিনিশ করব। তো চকলেট এটা আমাদের গানাশ ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরোটাই আমাদের এটা চকলেট গানাশ, যার মধ্যে আমরা আমুল ফ্রেশ ক্রিম এবং ডার্ক কম্পাউন্ড ইউজ করে থাকি। আমরা এখানে কোনো রকম চকলেটের মধ্যে জল ইউজ করি না, যার কারণে এই যে চকলেটের শাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা তিন দিন অবধি এরকমই থাকবে, এটা শোকাবে না। দেখতে পাচ্ছেন পুরো চকচক করছে যেমন, এটা তিন দিন অবধি এই চকচকটা থাকবে। আর যারা যারা নতুন ব্যবসা করতে চান এবং কেকের দোকান নিয়ে কেকের ব্যবসা করতে চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। একবার ব্যবসা করে দেখুন, অবশ্যই আপনারা প্রফিট পাবেন, এটা আমাদের গ্যারেন্টি। কেউ যদি এখান থেকে কেক নিয়ে বিজনেস করে থাকে, সে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট অবধি মার্জিন করতে পারে। আমাদের এখানে কেক ছাড়াও পাওয়া যায় আপনার chicken patties, veg patties, paneer patties, chicken bread, burger, pizza, hotdog, sandwich bread, burger bun, বিভিন্ন কোয়ালিটি আমাদের সব কিছু পাওয়া যায় এখানে।
এখান থেকে কাউকে নিয়ে গিয়ে বিজনেস করতে হবে না, সম্পূর্ণ পৌঁছানোর দায়িত্বটা আমাদেরই। তারা তাদের শপে থাকবে, আমরা আমাদের প্রোডাক্ট ঠিক সময় মতন পৌঁছে দেবো এবং সে সেই প্রোডাক্টগুলোকে সেল করতে পারে এবং থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট অবধি মার্জারিন রেখে সেটাকে প্রফিট করে সেল করতে পারে। আমাদের টোটাল এখানে পনেরোখানা ফ্লেভারের কেক আছে, ঠিক আছে। হ্যাঁ, তার মধ্যে চকলেটের মধ্যেই আপনারা দেখুন, চকলেটের মধ্যে এখানে আমাদের একটা নর্মাল ক্লাসিক চকলেট কেক এটা, ঠিক আছে। এরপরে আসছে আমাদের চকলেট ফ্লেক্স কেক।
এগুলো সব মানে রেঞ্জ কেমন আছে?
এগুলোর রেঞ্জ আপনার মার্কেট সেলিং আছে থ্রি ফিফটি এবং সেখান থেকে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, একদম থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
Three fifty, thirty percent discount.
সেই থার্টি পার্সেন্ট প্রফিট রেখেই কাস্টমার সেল করতে পারে।
এখান থেকে যে ট্রান্সপোর্টিং খরচা ফরচা এগুলো কি লাগবে সেগুলো তারা সেলারে কি করে?
না, তা কোনো কিছু তাদের খরচা নেই, সম্পূর্ণ খরচা আমাদের, পুরো পৌঁছানো থেকে সব কিছু খরচা আমাদের। তারা শুধু সেখানে দাঁড়িয়ে সেল করবে, আর শুধু শুধু সেল করবে।
মানে সে তার নিজের স্টোরে বসে বসে সে ভিডিও দেখে যদি সে অর্ডার করে আপনাকে, তো আপনি পুরো তার দোকান পর্যন্ত আপনি পৌঁছে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দোকান অবধি পুরো। এটা দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, ঠিক আছে।
দুশো কুড়ি টাকা পড়বে,
এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন থার্টি পার্সেন্ট।
দুশো কুড়িতে ডিসকাউন্ট পাবে। দুশো কুড়িতে ধরো কোনো কাস্টমার এটা নিচ্ছে, সে মার্কেটে কত টাকা রিটেলে বিক্রি করতে পারে? এটা একটা নর্মাল,
দুশো কুড়ি টাকাতেই রিটেলে বিক্রি হবে এবং দুশো কুড়ি টাকা থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যাবে।
ওটাই মানে সেলারের প্রফিট থাকবে থার্টি পার্সেন্ট।
এটাই সেলারের প্রফিট একদমই। মানে একটা এই কেকটা বিক্রি করলে মূলত সত্তর টাকা প্রফিট পাবে।
সত্তর টাকা এক পিস কেকের উপরে সে সত্তর টাকা প্রায়।
একটা বিক্রি করলে সে সত্তর টাকা দোকানে বসে প্রফিট। এটা টু টায়ার কেক, এটা এটা মূলত পাঁচশো টাকা বিক্রি, ঠিক আছে।
আচ্ছা,
এটা টু টায়ার, দেড় পাউন্ডের কেক আছে, সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম ওজন আছে। এটা থেকে থার্টি পার্সেন্ট আপনার ডিসকাউন্ট যেমন থাকে, যেটা প্রফিট সেটা থাকবেই। এটা পেস্ট্রি আছে, তো এটা আমার স্টার্টিং প্রাইস তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা পিস পড়বে,
হ্যাঁ, তিরিশ টাকা। চকলেট পেস্ট্রিও তিরিশ টাকা কিনতে পারবে, thirty percent discount তার প্রফিট থাকবে।
তিরিশ টাকা কাস্টমার সে কিনতে পারবে। এতেও তার কি thirty percent discount তার প্রফিট থাকবে, মানে সে এই দামে রিটেল বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এবং হ্যাঁ রিটেল বিক্রি করতে পারবে। এবং আমাদের এখানে কেক স্টার্টিং আছে, এই কেকটা স্টার্টিং আছে দেড়শো টাকায় কাস্টমার প্রাইস, একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা অনলি, এত সুন্দর কেক, চকলেট কেক।
এত সুন্দর, হ্যাঁ একশো পঞ্চাশ টাকায় আমরা দেবো।
আর যদি কাস্টমার বলে এতে যে একটু ডিফারেন্ট ডিজাইন চাই, তো সেটাও পসিবল আছে।
হ্যাঁ, ডিফারেন্ট ডিজাইনটা হবে, ডিজাইনও ডিফারেন্ট হবে, কোনো সমস্যা নেই তাতে।
ডিজাইন যদি বলে সে আলাদা আলাদা ডিজাইন আপনি করে দেবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তার নিজের মনের মতন একটা ডিজাইন এনে যদি বলে যে এটা আমাদেরকে করে দিন, আমরা অবশ্যই সেটা করে দেবো। আজকে আমরা অর্ডার কম রেখেছি, আর এই কেকগুলোই আজকে আমরা বানিয়েছি, তো আপনাদেরকে আমরা এটাই দেখাচ্ছি। হ্যাঁ একদম, প্রচুর কেক হয়, প্রচুর ডিজাইনের কেক হয়।
সেই কেকগুলো দেখেন। এছাড়াও আরো প্রচুর ডিজাইনের পাওয়া যাবে।
এছাড়াও
আর যদি কেউ কাস্টমাইজ করাতে চায়
অবশ্যই কেউ যদি কাস্টমাইজ করাতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়ে দেবেন, এবং আমাদের যে পাঁচ কিলোমিটার রেঞ্জের মধ্যে যারা থাকবেন আমরা অবশ্যই তাদেরকে ফ্রি অফ ডেলিভারি করে দেবো উইথ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে
এই কেক পেস্ট্রির সঙ্গে সঙ্গে আমাদের কাছে ব্রেড আছে, প্যাটিস আছে, বার্গার বান আছে, এবং আমাদের আরেকটা আকর্ষণ, কেউ যদি বিরিয়ানি ব্যবসা করতে চায়, একদম আমাদের এখানে বিরিয়ানিটাও হয়।
বিরিয়ানি
বিরিয়ানিগুলো পাওয়া যাবে হাঁড়ি সিস্টেমে। একটা হাঁড়িতে আমরা মূলত চল্লিশ প্লেট অবধি বিরিয়ানি আমরা দিই, ছোটো হাঁড়ি। এবার কেউ যদি বড় হাঁড়ি নিতে চায় সেখানে আশি প্লেট। তো এটা আমাদের মেশিন, বেকিং মেশিন, ঠিক আছে। আর এই মেশিন আমাদের যেটা হয় ব্রেড, পেস্ট্রি, কেক সব এটাতেই আমাদের বেকিং হয়, স্পঞ্জ। আর হ্যাঁ, এখানেই সব তৈরি হয়।
এখানে তৈরি হয়।
আর এর মধ্যে এখন প্যাটিস রয়েছে কিছু, তো সেটা এখন বেকিং হচ্ছে।
আচ্ছা।
টাইম লাগবে কিছুটা, ঠিক আছে? তো এটা আমি আর বের করে এই মুহূর্তে দেখাতে পারছি না। তো আপনারা আসুন, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ সাপোর্ট আমরা করব এবং আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিন, আশা করছি আপনারা লাভবান হবে। শুধুমাত্র আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিন, ব্যবসা করুন, আর আপনারা শুধুমাত্র লাভেরটুকুই রাখুন, ঠিক আছে? যেটা লস হবে আপনার, যেটা আপনার রিটার্ন হবে, সেটা আমরা পুরো বহন করব, ঠিক আছে? আর এই অবধি রইলো। আর ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন যদি ভালো লাগে। আর যদি বেশি কিছু জানার থাকে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে অবশ্যই আপনারা কল করুন, আর আমরা সম্পূর্ণ গাইড আপনাকে করে দেবো, আর আমরা মাল আপনার দোকান অবধি পৌঁছেও দেবো। Thank you.